আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 3 পরিমাপ। আজ আমরা 20 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 20 নম্বর অঙ্কে বলা হয়েছে একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? তো আমাদের দুইটা জিনিস চেয়েছে, এক হচ্ছে আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম। তো এটার জন্য ফার্স্ট অফ অল আমরা এখানে দেওয়া রয়েছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তো দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য 5.5 মিটার। তো এটা যেহেতু মিটারে রয়েছে, তো এটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তো সেন্টিমিটারে প্রকাশ করার জন্য আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো আমরা 5.5 রে যদি আমরা 100 দিয়ে গুণ করি তাহলে এটা মিটার থেকে সেন্টিমিটারে হয়ে যাবে। তো আমরা 5.5 রে 100 দিয়ে গুণ করি। তো ক্যালকুলেটারে যাই, 5.5 গুণ 100 সমান 550। তো এই যে 550 সেন্টিমিটার। তো এভাবে চৌবাচ্চাটির প্রস্থ এটাই 4 মিটার দেওয়া রয়েছে। তো 4 গুণ 100 যদি আমরা করি তাহলে 400 সেন্টিমিটার। এটা ছিল মিটারে, 100 দিয়ে গুণ করার পর এটা হলো সেন্টিমিটারে। তো এখানে ছেলেপেলে আসলে অনেক সমস্যা ক্রিয়েট করে। তো এরপরে চৌবাচ্চাটির উচ্চতা, তো উচ্চতা কত? 2 মিটার। 2 আমরা যদি 100 দিয়ে গুণ করি তাহলে এটা মিটার থেকে কি হয়ে যাবে? সেন্টিমিটারে, যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো এটা হয়ে গেল 200 সেন্টিমিটার। অতএব চৌবাচ্চাটির আয়তন, তো আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য 550, প্রস্থ 400 সেন্টিমিটার এবং উচ্চতা 200 ঘন সেন্টিমিটার। তো 550 গুণ 400 গুণ 200, 550 গুণ 400 গুণ 200 সমান একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 4 কোটি 40 লাখ। তো এখানে 4 কোটি 40 লাখ ঘন সেন্টিমিটার।
তো এখন প্রথম যে প্রশ্নটি তারা করেছিল চৌবাচ্চাটির আয়তন, এটি সাধারণত নির্ণয় করা হয়ে গেছে, অর্থাৎ চৌবাচ্চাটির আয়তন 4,40,00,000 ঘন সেন্টিমিটার। এখন দ্বিতীয় যে প্রশ্নটা ছিল সেটি হলো ওজন কত কিলোগ্রাম। তো ওজন কত কিলোগ্রাম এটি নির্ণয় করতে আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। তো 1 ঘন সেন্টিমিটার অবশ্যই কম হবে। তো কম হলে আমরা জানি ভাগ হয়, অর্থাৎ এক উপরে চলে যাবে 1000 নিচেই চলে আসবে। তো 1 ভাগ 1000। তো আমরা এটিকে এভাবেও লিখতে পারি, এটা সাধারণত ভাগে ব্যবহার হয়। এবং এখানে কত বেড়েছে 4,40,00,000। তো 4,40,00,000 ঘন সেন্টিমিটার সমান সমান, তো অবশ্যই বেশি হবে, বেশি হলে উপরেরটার সাথে গুণ, তো এটার সাথে 4,40,00,000 গুণ হবে। তো এটা যদি আমরা গুণ করি তাহলে একের সাথে 4,40,00,000 যদি আমরা গুণ করি তাহলে এই 4,40,00,000ই হবে। এবং তার সাথে যদি আমরা 1000 ভাগ করি তাহলে হয় 4,40,00,000 ভাগ 1000 সমান 44,000। তো এই 44,000 লিটার। তো আবার 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম। তো 44,000 লিটার পানির ওজন 1 গুণ 44,000 কিলোগ্রাম। তো সেই সেমই 44,000 কিলোগ্রাম। তো অতএব চৌবাচ্চাটিতে 44,000 লিটার পানি আছে, পানির ওজন 44,000 কিলোগ্রাম। তো এই ছিল 20 নম্বর অঙ্কটি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 21 নম্বর অঙ্ক এই ভিডিওর ইন্ড স্ক্রিন অর্থাৎ শেষে আপনারা পেয়ে যাবেন। এবং এটি যেহেতু একটি এডুকেশন রিলেটেড চ্যানেল, আপনারা অষ্টম শ্রেণীর সকল অঙ্ক এই চ্যানেলে খুব সুন্দরভাবে পর্যায়ক্রমে দেওয়া হয়েছে। তো অবশ্যই ভালো রেজাল্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.